মনটা পাহাড় পাহাড় করছে, কিন্তু কোথায় যাবেন ঠিক করতে পারছেন না। মাথার মধ্যে ঘুরছে সিকিম, দার্জিলিং, সিমলা, মানালি বা কাশ্মীর। আর খালি মনে হচ্ছে ইস, সবগুলো যদি একসাথে ঘুরে আসতে পারতাম। কিন্তু সেই রেস্তই বা কোথায় আর সেই সময়ই বা কোথায়। কিন্তু হতাশ হবেন না, আমি বলছি এই সবকটা জায়গার সৌন্দর্যকে যদি একটা ট্যুরে উপভোগ করতে চান তবে আমার সঙ্গে চলুন। সিকিমের মতো বরফ ঢাকা পাহাড়, দার্জিলিংয়ের মতো পাহাড়ে রোদ বৃষ্টির লুকোচুরি, সিমলার মতো কমলা লেবু আর আপেল, মানালির বিয়াসকে সমানে টক্কর দিতে পারে এমন একের পর এক নদী আর ঝর্ণা, আর কাশ্মীরের ভূস্বর্গের মুকুট নিজের মাথায় অনায়াসে পড়ার মতো প্রাকৃতিক সৌন্দর্য। অরুনাচল আপনাকে জাস্ট সম্মোহিত করে দেবে। নিজেকেই প্রশ্ন করবেন, কেন এতদিন আসিনি এখানে? আর অরুণাচলের এই অপার সৌন্দর্যকে আপনাদের কাছে নিয়ে আসার জন্যই আমাদের এই অরুনাচল সিরিজ। এর প্রতিটি পর্ব একদম আপনার মন কেড়ে নেবে। তার সঙ্গে থাকবে অরুনাচল ভ্রমণের সব ইনফরমেশনও, থাকবে দুর্দান্ত সব টিপস। তাই মন দিয়ে অরুণাচলের এই ট্রাভেল সিরিজটি দেখে নিন আর অরুণাচল ভ্রমণের একটা ফুল প্রুফ ট্যুর প্ল্যান বানিয়ে ফেলুন। আমাদের অন্যান্য জায়গার ভিডিওগুলোর মতোই এই ট্রাভেল সিরিজও আপনার অরুণাচল ভ্রমণকে একদম মসৃণ করে দেবে, আর সেই সঙ্গে দেবে ঘরে বসে বসেই অরুণাচলের মানস ভ্রমণের আনন্দ। তাহলে চলুন শুরু করা যাক। তবে শুরু করার আগে বলে নেই যে যদি আপনি প্রথমবার আমাদের চ্যানেলে এসে থাকেন তবে প্লিজ স্ক্রিনের নিচে ডান দিকে সাবস্ক্রাইব বাটনটা প্রেস করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন। সঙ্গে বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না কিন্তু। করে নিয়েছেন তো? Thank you. Beautiful Journeys এই পরিবারে আপনাকে স্বাগত। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টে আপনাদের মতামত জানাবেন। আপনাদের এই লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইবই হলো আমাদের অনুপ্রেরণা, আরও আরও ভালো ভিডিও বানাবার জন্য উৎসাহ। তাই প্লিজ এবারে চলুন ফিরি আমাদের এই ভ্রমণের গল্পে। অবশেষে বেরিয়ে পড়লাম সেই বহু প্রতীক্ষিত ট্যুর, অদিতি আর আমি। আর এই অরুণাচল ট্রিপে আপনারা আমাদের সঙ্গে অবশ্যই থাকবেন আমরা জানি। আর আপনাদের সমস্ত ইনফরমেশন সব কিছু এই ট্রিপে আপনাদের সঙ্গে শেয়ার করব,
একদম একদম একদম।
এটাই তো? তাহলে সঙ্গে থাকুন আর দেখতে থাকুন।
আমাদের হ্যাঁ, সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Beautiful Journeys.
আর আমরা একটা যাত্রী সাথী নিয়ে নিয়েছি, আমাদের কলকাতা স্টেশন থেকে ট্রেন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি কাজিরাঙা এক্সপ্রেসের সামনে। কাজিরাঙা এক্সপ্রেসে করে আমরা এই অরুণাচল ট্রিপ শুরু করছি। কলকাতা স্টেশনে কাজিরাঙা এক্সপ্রেস দিয়ে দিয়েছে। এখন ঘড়িতে বাজে 8:40 মতো, 9:05-এ ছাড়বে এটা। এবার আমরা গৌহাটি না গিয়ে হঠাৎ করে কাজিরাঙা এক্সপ্রেস ধরে শিলঘাট টাউন কেন যাচ্ছি সেটা আমি ডিটেলে বলবো এরপরে। এতে করে মানে এই ট্রেনটা অ্যাভেল করলে অরুণাচল ভ্রমণের খরচ, পরিশ্রম, দিন সব কিছুই দারুণভাবে সেভ হয়। নর্মালি ট্যুর কোম্পানিগুলো অরুণাচল ভ্রমণ শুরু করে গৌহাটি দিয়ে, কিন্তু এতে একটা খুব বড় সমস্যা তৈরি হয়। সেটা হচ্ছে যে এই ডিস্টেন্সগুলো, যে নাইট স্টে করার এভরিডে, সেগুলো অনেক লং লং হয়ে যায়। তার বদলে আপনারা অরুণাচল ভ্রমণের জন্য এই ট্রেনটি বাছুন। সকাল 9টার সময় ছাড়ে, সরাইঘাট ছাড়ে দুপুরের পরে, কিন্তু তাতেও ওই সারাদিন নষ্টই হয়। কাজেই সকাল 9টায় এই ট্রেনটি ছাড়বে আর পরের দিন সকাল 7:30 নাগাদ শিলঘাট টাউন পৌঁছে দেবে, যেটা গৌহাটি থেকে 4 ঘন্টা আপনি কিন্তু বাই রোড এগিয়ে গেলেন, যার ফলে টোটাল ট্যুরটা আপনার অনেক বেটার হবে এবং অনেক ছোট ছোট ডিস্টেন্স আপনাকে পার ডে কভার করতে হবে। দাঁড়ান দাঁড়ান, এক বাঁশিওয়ালাকে পেয়েছি, দারুণ সুন্দর বাঁশি বাজাচ্ছেন, দেখুন আপনাদের শোনাই।
আমি নিচে জানলার ধারে। না, এই তো আবার ওপরেরটা। হাট, তো আমার আছে।
এই দেখুন, খেতে খেতে আড্ডা মারতে মারতে পৌঁছে গেলাম ফরাক্কা। বহুদিন পরে কিন্তু এই দিনের আলোতে ফারাক্কাকে দেখতে পাচ্ছি, দারুণ লাগছে।
পৌঁছে গেলাম শিলঘাট টাউন। দারুণ ওয়েদার, খুব মানে ইমপ্রেসিং। আর আমাদের ট্যুর জাস্ট স্টার্ট হলো, খুব এক্সাইটেড। অরুণাচলটা একদম ফাটিয়ে ঘুরবো আর সবার সাথে শেয়ার করব আমাদের কি বলে জার্নিটা। তো সবাই সঙ্গে থাকো, আমরা তো ভীষণ ভীষণ এক্সাইটেড।
এখন আমরা শিলঘাট টাউনের থেকে তেজপুরের দিকে যাচ্ছি, আর মাঝখানে পরে এই ব্রহ্মপুত্রের ব্রিজ। এই ব্রহ্মপুত্রের ব্রিজের ওই দিকটায় হচ্ছে শিলঘাট টাউন, আর আমরা যেদিকে এখন যাচ্ছি এদিকটা হচ্ছে তেজপুর। এই তেজপুর থেকেই আমরা আস্তে আস্তে অরুণাচলের দিকে এগোবো। এখন অবধি ভীষণ স্মুথ রাস্তা, আর এই হচ্ছে ব্রহ্মপুত্র। আচ্ছা, তেজপুরে মানে ইনফ্যাক্ট শিলঘাট টাউনে নেমে আপনাদের ফার্স্ট স্টপ হবে হচ্ছে এই তেজপুরের মধুবন। এইটা হচ্ছে ব্রেকফাস্ট করার জন্য আইডিয়াল, কারণ সকালবেলা 7:30টার সময় আপনারা শিলঘাট টাউন নামবেন, নামার পরে আপনারা চলে আসবেন এই কামরূপীয় নামঘরের সামনে বা কামরূপীয় সনাতন ধর্মমণ্ডলী, এর সামনেই হচ্ছে এই হোটেল মধুবন। এবং মধুবন এখানে এদের যে ইটারিটা রয়েছে সেটা খুব সুন্দর, নানা রকম মিষ্টি, পরোটা, লুচি, পুরি থেকে শুরু করে সব ধরনের খাবারই এরা প্রোভাইড করে। আর আমি এখন এখানেই দাঁড়িয়ে আছি, উল্টো দিকে দেখতেই পাচ্ছেন জুডিও আছে। সুতরাং আপনারা যে যেরকম যদি কিছু শপিং টপিং লাস্ট মোমেন্টে করা দরকার হয় সেটাও করে নিতে পারবেন। এদের দোকানটাও একবার দেখিয়ে দিচ্ছি, নানা ধরনের মিষ্টি রয়েছে এখানে, প্যাটিসও পাওয়া যায়। আর এখানে অনেকটি বসে খাবারের অর্ডার বোধহয় দেওয়া হয়ে গেছে। ও হ্যাঁ, তার থেকে আরেকটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে জলের ক্রেট আপনারা এখান থেকেই তুলে নিতে পারবেন, যেটা আপনাদের অরুণাচল যাওয়ার জন্য কাজে লাগবে। আর কি হয়েছে, মধুবন
খুব ভালো, বেশ মধুবন দোকানটা আমাদের সেই হলদিরাম স্টাইলেরই সব রকম খাবার পাওয়া যাচ্ছে ফ্রেশ। আমাদের পরোটা, তরকারি এগুলো আসছে, জল কালেক্ট করা হয়ে গেছে। দেখা যাক, চাও খাবো। সুন্দর,
ব্রেকফাস্ট চলে এসছে, অদিতির ফেভারিট। এটা
কি ভালো মিষ্টি মিষ্টি পরোটা। আর হচ্ছে এটা সয়াবিন আলু দিয়ে বেশ পাতলা একটা ঝোল ঝোল তরকারি, বেশ ভালোই খেতে, একটুখানি টেস্ট করে দেখলাম। আর এটা বোধহয় দই, মিষ্টি দই, খুব ভালো,
দুর্দান্ত, মানে একদম আসামিজ ব্রেকফাস্ট যাকে বলে আর কি।
ফ্রেশ,
মানে আর এই পরোটাটা না অনেকটা খেতে ওই যে বাউলি যে রুটিগুলো আছে অনেকটা ওই ধরনের একটা সফট, হ্যাঁ হ্যাঁ, মানে সব মিলিয়ে একটা, মানে এরকম পরোটা সত্যি খাইনি তো, কিন্তু খেতে দারুণ।
প্যাটিস প্যাটিস সফট সফট, কিন্তু খেতে ভালো।
তার সঙ্গে সোয়াবিনের তরকারি দিয়েছে আর দই দিয়েছে, মানে ব্রেকফাস্ট বেশ ভালো, দুর্দান্ত।
ট্যুর পার্টির সঙ্গে না এসে আপনারা যদি এভাবে নিজেরা ট্যুর করেন, তাহলে কিন্তু এই দুরন্ত দুরন্ত এক্সপিরিয়েন্সগুলোই কিন্তু আপনাদের সারা জীবন মনে রয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এবং এই যে দেখুন, এই যে আসামের একটা সুন্দর এই মিঠা পরোটা এবং তার সঙ্গে সয়াবিনের তরকারিটা দিয়ে খাচ্ছি, কি দারুণ যে লাগছে বোঝাতে পারবো না। যে কোনো জায়গাতে ঘুরতে আসলে আমার মনে হয় এই নিজেদের এক্সপ্লোর করাটা খুব জরুরি, কারণ
চা দাও লাগবে। হুম, কম চিনি একটু, দুটো।
খুব দারুণ এক্সপিরিয়েন্স, দারুণ এক্সপিরিয়েন্স। এখন আমি দাঁড়িয়ে আছি তেজপুরে ভূপেন হাজারিকা মিউজিয়ামের সামনে, যেটা কলাভূমি। আর এই জায়গাটাকে দেখুন, খুব সুন্দর, কিন্তু আমরা অনেক সকালে চলে এসেছি, এখনও গেট ওপেন হয়নি। আপনারা যদি তেজপুরে একটু সময় কাটান তাহলে পরে এই ভূপেন হাজারিকা মিউজিয়ামটা আপনারা দেখতে পারবেন। আমি বাইরে থেকে দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে ভূপেন হাজারিকা মিউজিয়াম।
युद्ध हुआ था ना। हाँ হ্যাঁ, এখানে এটাই তো বানরজার জায়গা।
বানরাজার মন্দির যেটা, ও আচ্ছা আচ্ছা
আর মহাভৈরবে ওখানে ওই বানরজা শিবকে পূজা করেছিল। এখানে তো একদম বিরাট একদম ইয়ে শিবলিঙ্গ है,
আচ্ছা আচ্ছা, শিবলিঙ্গ,
আচ্ছা আচ্ছা আচ্ছা।
महाभैरव बोलते।
মহাভৈরব। আচ্ছা,
हाँ, महाभैरव। उनका बेटी उषा, वो उधर भैरवी मंदिर बोल के एक जगह है, उसमें वो माता जी का पूजा करते थे।
হ্যাঁ, এই দোকানটা বেশ ভালোই ছিল না?
হ্যাঁ, এবং এইটাও বেশ ভালোই লাগছে, তেজপুরটাও একটু দেখা হচ্ছে।
হ্যাঁ, তেজপুরটা
এটা একদম পুরানা স্টেট ব্যাংক,
আচ্ছা,
পুরোনো ছিল।
এটা ব্রিটিশের দিনের।
ও
ও ব্রিটিশ আমলের
হ্যাঁ, ব্রিটিশের দিনের, একদম পুরোনা, পুরোনা একদম।
হ্যাঁ, পুরোনো, এই যে এই দিকটা দেখি। হ্যাঁ,
বিল্ডিংটা, ব্রিটিশ আমলের।
যখন ওই চাইনা ওয়ার হয়ে গেছে না, এখানে থেকে এটা পুকুরি, হ্যাঁ, পদুম পুকুরি বলতে।
আর এইটা কি, এইটা কি, এই আচ্ছা পুকুরি।
আর ইস
আচ্ছা,
ये भी दोनों है।
তরফ ये भी।
তো এ যখন চাইনা ওয়ার হয়ে গেছিল না,
হ্যাঁ,
হ্যাঁ
এখান থেকে চাইনা এখান থেকে পৌঁছে যাবে ভাবিছিল, তো এখানে এই ব্যাংকের आदमीটা वो जितना वो पैसा सोना था इसमें डाल रहा था, नहीं तो चाइना को मिल जाता ना।
হ্যাঁ, ডাল। हाँ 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 हाँ, बोमडिला तक पहुंच गए थे।
वो तक तो बोमदिला तक पहुंच गया था ना वो लोग, तो यहाँ से सब बैंक से पूरा खाली।
ओ चाइना चाइना।
हाँ, चाइना बोमदिला तक पहुंच गया था तभी,
हाँ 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 हाँ,
हाँ
मतलब वहां से तो बोमदिला से यहाँ 100 किलोमीटर भी नहीं है,
तब उधर का सब सामान उधर आ गया। हाँ हाँ,
हाँ, হুম,
120-30 किलोमीटर है। तो क्या किया, यहाँ से सब बैंक का जितना भी पैसा था, सोना था, सब इस नदी में, इस तालाब में।
आप लोग सब डर गए, आप तो नहीं थे ना?
तब तो कहाँ भाई, 1962 का।
हाँ, वो तो बहुत, हाँ, बहुत पहले का बात।
তেজপুর।
হ্যাঁ, তেজপুর বেশ গ্রিনারি, সবচেয়ে বড় কথা ভীষণ গ্রিনারি, আর ওয়েদারটা খুব সুদিং, আর খুব ভালো লাগছে, ভালো লাগছে।
हाँ, गिरने।
তোমার নাম কি বললে?
একটা আছে। আমার নাম পাপ্পু সাইকিয়া।
আচ্ছা, পাপ্পু সইকিয়া। এখন আমরা পাপ্পু সইকিয়ার সঙ্গে যাচ্ছি। পাপ্পু খুব ভালো, ও দারুণ করে ঘোরাবে বলে দিয়েছে আমাদের। আর এই এখন আমরা তেজপুর দিয়ে যাচ্ছি।
কি তাই তো?
তেজপুরের একটু তেজপুরের আপনাকে দেখিয়ে দিই তেজপুরের রাস্তাঘাট এখানকার। বেশ, এটা কিন্তু বেশ সুন্দর একটা ছোট্ট ছিমছাম কিন্তু খুব ভালো একটা শহর। আর এই বিআরওর একটা হেডকোয়ার্টার এখানে। তেজপুর থেকে তাওয়াংয়ের দিকে যেতে যেতে এখন অ্যাকচুয়ালি আজকে আমরা তাওয়াং যাবো না, বমডিলা অবধি যাবো। তো অরুণাচলের রাস্তায় বেরিয়ে পড়েছি। যেতে যেতে এবার আপনাদের সঙ্গে একটু গল্প করে নিই। তো ব্যাপার হচ্ছে দেখুন, অরুণাচল বেসিক্যালি একটা খুব টাফ ট্যুর ছিল। তার কারণ হচ্ছে দুটো। এক হচ্ছে অরুণাচলের রাস্তা ভালো ছিল না, আর দুই হচ্ছে যে অরুণাচলের প্রত্যেক দিনের লং লং জার্নি করতে হতো। কিন্তু এখন এই দুটো প্রবলেমই কিন্তু সলভ হয়ে গেছে। প্রথমত মানে বিআরও অসাধারণ রাস্তা বানিয়ে দিয়েছে মোটামুটি অরুণাচল জুড়ে। হ্যাঁ, পাহাড়ি জায়গায় মাঝে মাঝে কিছু কিছু রাস্তা তো খারাপ থাকবেই, কিন্তু মোটামুটিভাবে ওভারঅল রাস্তা ভালো। আর দ্বিতীয় হচ্ছে একটা ট্রেন, যে ট্রেনটা গৌহাটির ছাড়িয়ে শিলঘাট টাউন অব্দি চলে আসছে, যেটা অলমোস্ট তেজপুরের বর্ডার, মানে ব্রহ্মপুত্রের ওই পারে। তো এর ফলে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানে ভীষণভাবে অ্যাক্সেসেবল হয়ে গেছে অরুণাচল। আপনারা যদি এই কাজিরাঙা এক্সপ্রেস যে ট্রেনটা সেটাতে আসেন, তাহলে পরে খুব সুন্দরভাবে অরুণাচল ট্রিপটা করা যায় এবং ওই লং লং জার্নিগুলো অনেকটাই অ্যাভয়েড করা যায়। সেক্ষেত্রে ওই একটাই মানে একদিনের শুধু লং জার্নি আপনার থাকবে, যেটা আপনি দিরাং থেকে তাওয়াংয়ের জন্য যাবেন, সেটা বেশ কিছুটা সময় লাগবে। বাকি জার্নিগুলো কিন্তু একদম ছোট ছোট হয়ে যাবে। আমি আরও ডিটেল ট্যুর প্ল্যানিং আপনাদের সঙ্গে এই সিরিজে দিয়ে যাব, সুতরাং আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন প্রত্যেকটা পর্বকে। তাহলে আপনাদের কাছে অরুণাচল ট্যুর করা বা ট্যুরের প্ল্যানিং করাটা ভীষণ ইজি হয়ে যাবে। আর মানে আমি বলবো অরুণাচল অবশ্যই নিজেরা নিজেদের পছন্দ মতো ট্যুর করা উচিত। ট্রাভেল এজেন্সির সঙ্গে আসতেই পারেন, তাতে হয়তো একটু ঝামেলা কম হবে, কিন্তু ঝামেলা এমনিও নেই, মানে সেটাও আমি আপনাদের বুঝিয়ে দেবো কেন নেই এবং কীভাবে আসলে কোনো ঝামেলাই হবে না। কিন্তু এতে কি হবে, আপনি দেখুন প্রত্যেকের তার প্রেফারেন্স, তার জায়গা ঘোরার স্টাইল, তার খাওয়া দাওয়া, এগুলো কিন্তু আলাদা হয়। ওই একটা মানে বাধ্যবাধকতার জায়গায় না থেকে আপনারা যদি অরুণাচলকে এইভাবে এক্সপ্লোর করেন, নিজেদের মতো করে এক্সপ্লোর করেন, তাহলে পরে অনেক বেটার ওয়েতে আপনারা অরুণাচলকে কিন্তু এনজয় করতে পারবেন। তাহলে সঙ্গে থাকুন আর পর্বগুলো মিস না করে ঠিকঠাক দেখতে থাকুন। দেখবেন অরুণাচল ভ্রমণ অনেক কম খরচে আপনারা অনেক লাক্সারি ওয়েতে অরুণাচল ঘুরে যেতে পারবেন। এখন আমরা টাইগার রিজার্ভের কাছে একটা চলে এসেছি, ভালুকপং এখান থেকে মোটামুটি 25 কিলোমিটার। আর এই রাস্তাটা দেখাই একটু, এই হচ্ছে রাস্তা।
পাহাড় দেখা যাচ্ছে, তার সঙ্গে পাহাড় জঙ্গল,
দারুণ সুন্দর।
মানে সত্যি সত্যি মানে ডুয়ার্সকে বারবার মনে করিয়ে দিচ্ছে, মানে এই আসামের তেজপুর। এখনো কিন্তু আমরা অরুণাচল ঢুকিনি।
এই যে reserve forest, Nameri tiger reserve.
হ্যাঁ, এই নামেরি টাইগার রিজার্ভে ঢুকে পড়লাম গেট দিয়ে। এই নামেরি টাইগার রিজার্ভের রাস্তাটাও কিন্তু অসাধারণ সুন্দর, মানে বারবার সেই গরুমারার রাস্তাটার কথা মনে পড়িয়ে দিচ্ছে। আর এমনিও রাস্তা এত স্মুথ, এত সুন্দর যে মানে কি বলবো আপনাদের। এই দেখুন, আপনাদের সঙ্গে গল্প করতে করতেই পৌঁছে গেলাম অরুণাচল প্রদেশের দোরগোড়ায়। Arunachal, the land of rising sun. আর যাই হোক, আজকের মতন আমরা এই ভিডিওটা এখানেই শেষ করছি। আগামী পর্বে আমরা এখান থেকে যাব বমডিলা, বমডিলা আপনাদের ঘুরিয়ে দেখাবো এবং অরুণাচলের সৌন্দর্য আপনাদের সামনে রাখবো। শিগগিরই আসবো পরের পর্ব সঙ্গে নিয়ে, তাই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন Beautiful Journeys. বাই।